করার নির্দেশ দিয়েছে, গুলি না করার কারণে তাদেরকে ধমকাচ্ছে। বিস্তারিত দেখতে পাবেন ভিডিওতে। এবং আওয়ামী লীগের ছেলেপেলেরাই বঙ্গবন্ধু পরিবহন বাসের মধ্যে আগুন দিয়েছে, সেটা কিন্তু রীতিমতো যাত্রীরা ধরে ফেলেছে। ইতিমধ্যে সে গণধোলাই খেয়েছে, বিস্তারিত দেখতে পাবেন। ফারহানা টকশোতে এসে কথা বলছেন, কথা বলার সময় মেসেজ আসছে বাড়ি থেকে যে আপনি বাড়ি থেকে আস বাড়িতে আসবেন, সাবধানে আসবেন, কেননা বাড়ির নিচে ছাত্রলীগ সেখানে গালাগালি করছে এবং সেখানে রুমিন ফারহানার জন্য অপেক্ষা করছে। সুতরাং কি হতে যাচ্ছে রুমিন ফারহানার সাথে সে বিষয় নিয়ে আমরা পরবর্তী আপডেটে জানতে পারবো। এবং এদিকে আমরা দেখেছি সে সারা দেশে হরতাল অবরোধের পর আবার গাড়ি জ্বালাও পোড়াও এবং গাড়ি পুড়িয়েছে ডিবির পোশাক পরে। দুই দিন আগ থেকে আমরা সেই নিউজে শুনেছি, এবার ছাত্রলীগ পুড়িয়েছে, এমনটি আমরা এই ভিডিও পূর্বে ভিডিওতে দেখিয়েছি। এবং হঠাৎ করে এখন বলতেছে বঙ্গবন্ধু পরিবহন বাসে, সরকারি বাসে সরকারি লোকেরা ছাত্রলীগের চারজন পাঁচজন এসে আগুন ধরিয়ে দিয়েছে এবং সাথে ড্রাইভারও ছিল, আগুন ধরানো সাহায্য করেছে। তাহলে এটি কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, সে বিষয়গুলো নিয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন বন্ধু বান্ধবের মাঝে, সকলের কাছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে।